রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বলা যে কোনো কথায় তার মর্যাদা কম হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, পৃথিবীর কোনো কলম তার কথা লেখা তৃপ্ত বা সমাপ্ত করতে পারবে না। আল্লাহু আকবার। কোনো লেখা লেখেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ করবেন না? প্রিয় ভাইরা, কোথায় থেকে শুরু করব, কিভাবে শুরু করব? কবিতা লিখলেও কম হয়ে যাবে, লেখার লেখনীতে কম হয়ে যাবে, বক্তার বক্তৃতাতেও শেষ হয়ে যাবে, মোহাম্মদ শেষ হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা কোথা থেকে শুরু করব? কবিতা বা কলম তা কোনোটাই তার গুণাবলী লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, তিনি ছিলেন শুধু নবী নন, তিনি নবীদের নবী, রাসূলের রাসূল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তিনি ছিলেন একজন ইসলামী বীর পূর্ণ নেতা। প্রিয় ভাইরা, তিনি শুধু মানুষের নবী নন, তিনি সমস্ত মাখলুকাতের নবী। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তিনি সমস্ত কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তিনি সুপ্রাণিত সাহসী একজন নেতা। প্রিয় ভাইরা, তিনি প্রশংসিত বিশ্বজগতের নির্বাচিত একজন ইমাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তার বর্ণনা লিখতে গিয়ে খুদ কলমিত অক্ষম হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি ছিলেন মহাপুরুষের মহাপুরুষ, তিনি ছিলেন মানব কুলের সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। তিনি ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ববাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। তিনি ছিলেন সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, এ বিশ্ব সভার সভাপতি, আমাদের নবীকুলের শিরোমণি, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, খাতমে নবুয়ত, মুজাসসিমা, সাফিয়েনা, ইমামেনা, আমার নেতা, আপনার নেতা, বিশ্ব নেতা, সেদিন কিয়ামতের দিন বিচারের দিন একমাত্র উম্মতের সুবাসের প্রদানকারী নবী মুহাম্মদ আহমদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা, মানব জীবনের এমন কোন দিক নিদর্শন নেই যা আমার নবীর ভিতরে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। মানব জীবনের এমন কোনো দিক নেই যা দিক নিদর্শনা নেই যা আমার নবীর ভিতরে পাওয়া যাবে না। প্রিয় ভাইরা, এই পৃথিবী বা প্রাণীকুলের যেমনিভাবে একটা সূর্য দরকার আছে, কথা বুঝেন কিন্তু, দুনিয়ার মধ্যে মানুষ বাঁচতে হলে আমরা বাঁচতে একটা সূর্য লাগবে না? প্রিয় ভাইরা, এই পৃথিবীর বা প্রাণীকুলের যেমনিভাবে একটা সূর্যের প্রয়োজন আছে না নাই? ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইমানের জন্য, আখিরাত কেন্দ্রিক মুক্তি লাভের জন্য, কবর আযাব থেকে মুক্তি লাভের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটি সূর্য প্রদান করছেন। সুবহানাল্লাহ। ওই সূর্যের নামটি কি? নবী মুহাম্মদ আহমদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, একটা সূর্য আমাদের দিনের বেলা আলো দেয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পুরো জীবনটা আলোকিত করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আখিরাত কেন্দ্রিক যত বিষয় আছে আল্লাহ একত্রতা বোঝানোর জন্য তিনি ছিলেন কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা আহজাবের 45-46 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সুবহানাল্লাহ। নবী হে, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী রূপ হিসাবে। সুবহানাল্লাহ। মারাত্মক কথা। হে নবী হে, আমি আপনাকে পাঠিয়েছি কি হিসাবে? সাক্ষ্যদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ। এবং আল্লাহর নির্দেশ মানুষকে, এবং আপনি আল্লাহর নির্দেশে মানুষকে আল্লাহর দিকে আহ্বানকারী এবং আলো বিস্তারকারী প্রদীপ রূপে। সুবহানাল্লাহ। কত বড় মারাত্মক কথা প্রিয় ভাইরা। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের জন্য সাক্ষ্যদাতা এবং একজন সুসংবাদদাতা, সুবহানাল্লাহ, সতর্কীকরণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আখিরাত কেন্দ্রিক যত বিষয় আছে আল্লাহর একত্ববাদ বোঝানোর জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়াতের আলোকে আমরা বুঝতে পারি একটি সূর্য আকাশে উঠে, একটি সূর্য কোথায় উঠে বলেন? আকাশে উঠে। আরেকটি সূর্য আমাদের জীবন জুড়ে আছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আলোর মতো করে আমাদের জীবনে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না কি বলছি? প্রিয় ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আলোর মতো করে প্রদীপ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবনে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। হাজিরিন, 24 ঘন্টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা আলোকিত হয়ে থাকি। সুবহানাল্লাহ। যদি আমরা নবীজিকে সেভাবে অনুসরণ অনুকরণ করতে পারি। প্রিয় ভাইরা, এ আয়াতের পরিপ্রেক্ষিতে আরো বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য প্রদীপ অথবা একটা কপি বা চেরাগ স্বরূপ। সুবহানাল্লাহ বলেন।
একটু খেয়াল করেন, গ্রামের আগের কারের মানুষরা, গ্রামে যে সময় কারেন্ট ছিল না, খেয়াল করবেন কিন্তু আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই যে কারেন্টের লাইটের সাথে কিন্তু তুলনা করেন নাই। প্রিয় ভাইরা, গ্রামের আগের মানুষ এই চেরাগ ছাড়া চলতে পারতো না, কিন্তু চলতে পারতো? এই কফি বা চেরাগ থেকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলো নিতে পারে। সুবহানাল্লাহ। আপনি দেখছেন না, এক বাড়িতে আলো না, যদি এক বাড়িতে যদি আপনার ম্যাচ না থাকে অথবা আলো না থাকে, উনি কি করে একটা কফি নিয়ে যায়, আর যে বাড়িতে চেরাগ বা কফি আছে ওখান থেকে একটু নিয়ে আসে। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহর জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চেরাগ বা কপি করে পাঠিয়েছেন। সমস্ত পৃথিবী মানুষ, সমস্ত মানব মণ্ডলী, সমস্ত মানব জাতি, আকাশ বাতাস, পাহাড় পর্বত, যা চন্দ্র সূর্য, আল্লাহ সৃষ্টিগুলো যা কিছু আছে ওই প্রদীপ থেকে আলো নিতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সূরা আহজাবের 47 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। সুবহানাল্লাহ। মুমিনদেরকে নবী হে, আপনি মুমিনদেরকে সুসংবাদ শুনিয়ে দেন যে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে মহা অনুগ্রহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নবীজি আমাদের জন্য আদর্শ। প্রিয় ভাইরা, নবীজির আদর্শ যারা মানবে, নবীজির সিরাত যারা পরিপূর্ণভাবে মানবে, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন সিরাতটা কি খেয়াল করবেন, সিরাটা কি খুব মনোযোগ খেয়াল করবেন। এখন কিন্তু মূল আলোচনার মধ্যে চলে আসছি। আজ হলো ভূমিকার কথা। সিরা শাব্দিক, সিরাত শাব্দিক আরবি থেকে সারা ইয়াসির থেকে আসছে। এর অর্থ হলো ভ্রমণ করা। সুবহানাল্লাহ করবেন না? ভ্রমণ করা থেকে এসেছে, যেমন কোরআনের মধ্যে আছে। একটু খেয়াল করবেন, খুব মনোযোগ দিবেন কিন্তু, একদম খুব ক্লাসিক্যাল মনোযোগ দিবেন। প্রভাইরা, সূরা নামলের 69 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। সুবহানাল্লাহ। নবী হে, খেয়াল করুন, নবী হে আপনি বলে দেন, কি বলে দেন? তারা পৃথিবীতে ভ্রমণ করে। নবী হে আপনি বলে দেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো। কোথায় ভ্রমণ করো? পৃথিবী ভ্রমণ করো, দেখো অপরাধীদের পরিণাম কি হয়েছে। সুবহানাল্লাহ। এই সেই সিরাত। প্রিয় ভাইরা, আপনি বলুন, তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো অপরাধের পরিণাম কি হয়েছে। প্রিয় ভাইরা, এখানে সিরা শব্দটি দ্বারা ধাতু থেকে এসেছে, যার অর্থ তোমরা ভ্রমণ করো এবং তোমরা চলো, দেখো পূর্বেকার মানুষদের কি অবস্থান হয়েছে, এই সিরা থেকে তোমরা সেটা অবলম্বন করো। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, সিরাত শব্দের আবেদনিক অর্থ হলো কি? জীবনী। সিরাত শব্দের আবেদনিক অর্থ কি বলেন তো? জীবনী। প্রিয় ভাইরা, সুতরাং সিরাতুন নবীর অর্থ হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। সুবহানাল্লাহ বলেন। আমরা জানি একজন মানুষের ব্যক্তিত্ব যত বড় হয় তার জীবন তত বিস্তৃত হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ধরায় যত মানুষ আগমন করেছে বা করবে, সবার চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন ছিল বেশি বিস্তৃত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মানব জীবনের এমন কোন দিক নাই যার দিক নিদর্শনা আমাদের নবীর জীবন থেকে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোরআন শরীফের 40 নম্বর সূরার আয়াত নম্বর 21, সূরা মুমিনের আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা কানু মিন ক্বাবলিহিম। সুবহানাল্লাহ। নবী হে, আপনি বলেন, তবে কি তারা পৃথিবী ভ্রমণ করে নাই? খেয়াল করুন, তবে কি তারা পৃথিবী ভ্রমণ করে নাই? তাহলে তারা দেখতো কেমন হয়েছিল তাদের পরিণাম, তাদের আগের পূর্বে যারা পৃথিবীতে ছিল তাদের অবস্থান, তাদের পরিণাম আমি আল্লাহ পাক কি করেছি। সুবহানাল্লাহ। আয়াতের পরের অংশ আল্লাহ পাক বলছেন, কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়াতাও ওয়া আযারান ফিল আরদি ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম। সুবহানাল্লাহ। নবী হে, তারা পৃথিবীতে এদের চেয়ে অনেক শক্তিশালী ছিল। তোমরা ভাবছো কি বর্তমান তোমরাই শক্তিশালী? খেয়াল করবেন কিন্তু, তোমরা ভাবছো তোমরা কি বর্তমান সবচেয়ে বেশি শক্তিশালী? না। নবী হে, তাদেরকে বলে দেন তারা পৃথিবীতে এদের চেয়ে অনেক শক্তিশালী ছিল। কার কথা? আল্লাহর কথা। শক্তি সামর্থ্যের দিক দিয়ে এবং কৃতিত্ব রেখে যাওয়ার দিক দিয়ে ছিল তারা প্রবল। প্রিয় ভাইরাম, অতঃপর তাদেরকে গুনাহের কারণে, অন্যায়ের কারণে, অপরাধের কারণে, জিনা করার কারণে, সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়া করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করছে? পাকড়া করছে। শেষের অংশ আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক। সুবহানাল্লাহ। এমন কে আছে যে তাদেরকে আল্লাহর হাত হতে রক্ষা করবে? আল্লাহু আকবার। এমন কে আছে পৃথিবীতে যে এই লোকগুলিকে আল্লাহর হাত থেকে রক্ষা করবে? প্রিয় ভাইরা, সূরা হজের সব কিন্তু সিরাতের আওয়াজ, কিন্তু সব কিসের আয়াত বলেন? সিরার আয়াত। কিন্তু এগুলো কিসের আয়াত? সিরার আয়াত। তারপর বুঝতে পারবেন যে কেন আয়াতগুলো পড়ছি, আমি সামনে এটা বিশ্লেষণ করতেছি। প্রিয় ভাইরা, সূরা হজের 46 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা। সুবহানাল্লাহ। নবী হে, তারা কি পৃথিবী ভ্রমণ করে নাই? খেয়াল করবেন কিন্তু, নবী হে আপনি বলেন, তারা কি পৃথিবী ভ্রমণ করে নাই? তাহলে তাদের হৃদয়গুলি এমন হতো যে কি হতো, তা দ্বারা তারা বুঝতে পারতো। নবী হে, তারা কি দুনিয়া ভ্রমণ করে নাই? তাহলে তাদের হৃদয়টা এমন হতো যে তা দ্বারা তারা বুঝতে পারতো। কি বুঝতে পারতো? আও আযানু ইয়াসমাউনা বিহা। সুবহানাল্লাহ। অথবা তাদের কানগুলো এমন হতো যে তা দ্বারা তারা শুনতে পেত। আল্লাহু আকবার। লাস্টের অংশে আল্লাহ পাক বলছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালা আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, প্রকৃতপক্ষ চোখ কখনো অন্ধ হয় না রে বান্দা, তোদেরকে সেই চোখ দিছি, এই চোখ কখনো অন্ধ হয় না, বড় অন্ধ হয় সেই হৃদয়, সেই কলব যা রয়েছে তোদের বুকের ভিতর। সুবহানাল্লাহ। এর বহুবচন হলো সিরা। শাব্দিক বহুমুখী অর্থ হলো চাল চলন, গতি, ধারা, পদ্ধতি এবং সুন্নাহ। সুবহানাল্লাহ। এটা আবিধানিকভাবে কোনো ব্যক্তির চাল চলন, তার চলার গতি, তার অবলম্বন পদ্ধতি বা ধারাকে বোঝায়। এমনভাবে এমন একটি জাতীয় চরিত্রকে বোঝানো হয়েছে, এর নামে কি? সিরা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে এর প্রেক্ষাপটে বোঝা যায় যে যুগ যুগ ধরে, খুব খেয়াল করে নেবেন, এই যে তিনটা আয়াত পড়ছি, সিরার উদ্দেশ্য করে কটা আয়াত পড়ছি বলেন? খুব বড় বড় আয়াত কিন্তু, কোন কটা আয়াত পড়ছি বলেন? তিনটা আয়াত পড়ছি। প্রিয় ভাইয়েরা, তাহলে এই আয়াতের প্রেক্ষাপটে বোঝা যায় যে যুগ যুগ ধরে নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল আল্লাহ পৃথিবীতে আসছে, ওই সময়কার নবীদের কওমদের নবীদেরকে অস্বীকার করেছে এবং আল্লাহর আসমানি কিতাবকে অমান্য করেছে। নবী এবং রাসূলকে আল্লাহর আসমানি কিতাবকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে ওই জাতিদেরকে আল্লাহর আযাব, গজব, সুনামি, ভূমিকম্প, বন্যা দিয়ে নিঃশেষ করে দিয়েছে। আল্লাহু আকবার। এই আয়াতের মূল প্রেক্ষাপট বোঝা যায় যুগ যুগ ধরে যে সমস্ত নবীর কওমেরা, আমি অনেকবার বলেছি, আল্লাহর অবাধ্য হওয়ার কারণে, আল্লাহ নবীকে অস্বীকার করার কারণে আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, নবী লূত আলাইহিস সালামের কওমেরা আল্লাহর জমিনে অনেক অন্যায় করেছে, অপরাধ করেছে, জিনা করেছে, পুরুষেরা পুরুষে জিনা করেছে, যেটা পশুর দ্বারা হয় না। এই জিনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে ওই জাতিকে জমিনের মধ্যে টলিয়ে ফেলেছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, নবী নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে। নবী নূহ আলাইহিস কথা না শোনার কারণে, আল্লাহর একত্ববাদ স্বীকার করা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে প্লাবন দিয়ে, বন্যা দিয়ে নিঃশেষ করে দিছে। আল্লাহু আকবার। এইভাবে করে যুগ যুগ ধরে যে সমস্ত নবী রাসূলদের কথা তাদের কওমরা শুনে নাই, ওই সমস্ত কওমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে নিঃশেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সুবহানাল্লাহ। একদম খেয়াল করবেন, এই তিনটা আয়াতের মূল কনসেপ্ট খেয়াল করেন প্রিয় ভাইয়েরা। সিরাতের মূল কনসেপ্টটা হলো জীবন বা ভ্রমণ করা। সুবহানাল্লাহ করেন না প্রিয় ভাইয়েরা? সিরাতের মূল কনসেপ্টটা হলো জীবনী অথবা ভ্রমণ করা। আচ্ছা, আমরা যদি আমাদের জীবন চলার পথে জীবনের সর্ব অবস্থায় জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি ভ্রমণ করতে পারি, ওনার সিরাত পরিপূর্ণভাবে বুঝতে পারি, তাহলে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন না প্রিয় ভাইরা? হাজিরিন, নবীজির সাহাবীগণ ওনার আদর্শ আদর্শিত হওয়ার কারণে, পরিপূর্ণভাবে ওনার সিরাত পরিপূর্ণভাবে মানার কারণে, ওনার জীবনী পরিপূর্ণভাবে ভ্রমণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সুবহানাল্লাহ। এই পত্র ঘোষণা করছে, এর অর্থ হলো, যার অর্থ হলো আল্লাহ তাদের প্রতি খুশি থাকবেন এবং তারাও আল্লাহর প্রতি খুশি থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, একটু খেয়াল করেন, সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন পরিপূর্ণ ভ্রমণ করার কারণে জিহাদের ময়দানে জীবন দিত দ্বিধাবোধ করে নাই। সুবহানাল্লাহ। সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহিত স্ত্রী রেখে বাসর ঘর না করে নবীজির ডাকে সাড়া দিয়ে দেরি না করে যুদ্ধের জন্য, জিহাদের জন্য ঘর থেকে বেরিয়ে গেলেন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। যখন তার স্ত্রী বললে, একটু শোনো, আমার একটু কথাটা শোনো, তিনি বললেন, না না না, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, তোমার কথা শোনা যাবে না, জিহাদের ডাক চলে আসছে, আল্লাহ নবী বলছে জিহাদে চলে যা, যুদ্ধ করতে যাও, তোমার সাথে আমার আর বাসর হবে না। আল্লাহু আকবার। তিনি তার স্ত্রীকে বলেছিলেন, যদি ফিরে আসি গাজী হয়ে ফিরে আসব, আর যদি শহীদ হয়ে যাই তাহলে জান্নাতের মধ্যে তোমার সাথে বাসর করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তিনি উহুদের যুদ্ধে শহীদ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা আসমানের পানি দিয়ে গোসল করিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এরকম অসংখ্য সাহাবী আল্লাহ এবং তার রাসূলের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, জিহাদ করে শত শত সাহাবী, হাজার হাজার সাহাবী জীবন দিয়েছেন। ওনাদের পারদর্শিতার কারণে আজকের ইসলাম আমরা পেয়েছি। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, পুরা মক্কা মদিনা ভ্রমণ করেন, দেখেন কতজন সাহাবীর লাশ জান্নাতুল বাকির মধ্যে আছে, হাতে গোনা কয়েক হাজার হবে। লক্ষ লক্ষ সাহাবীরা কোথায় ছিল? যখন ইসলামের ছায়াতলে চলে আসেন, আল্লাহ রাসূলের কথা শুনে, আল্লাহর ডাক শুনে জিহাদের জন্য বিভিন্ন দেশে ইসলামকে কায়েম করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে দিনের পথে আনার জন্য, মানুষকে জাহান্নাম চিনানোর জন্য, মানুষকে আখেরাত চিনানোর জন্য, মানুষকে কবর চিনানোর জন্য, মানুষকে আল্লাহমুখী হওয়ার জন্য, মানুষকে কিয়ামতের কথা বলার জন্য, আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ বোঝানোর জন্য ওই সাহাবীগণ নিজের স্ত্রী, নিজের সন্তান রেখে, তখন প্লেন ছিল না, এয়ারলাইন ছিল না, কোনো রকমের যানবাহন ছিল না, পায়ে হেঁটে, ঘোড়া দিয়ে, গাদা দিয়ে, উট দিয়ে আস্তে আস্তে করে এক এক দেশে গিয়ে এক একজন সাহাবী আল্লাহর দিনকে কায়েম করছে। সুবহানাল্লাহ। এই জন্য ওই সাহাবীদের কারণে প্রিয় ভাইয়েরা আজকে আমরা কালিমার দাওয়াত পেয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সূরা তাওবা নবম নম্বর সূরা, আয়াত নম্বর 100 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। সুবহানাল্লাহ। মুহাজির এবং আনসারের মধ্যে যারা ইমানে প্রথম অগ্রগামী হয়েছেন এবং যারা নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করেছেন, তাদের ব্যাপার আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কয় আল্লাহ তাদের সকলের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার প্রতি, আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার আনহারু খালিদিনা ফিহা আবাদা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাদের জন্য এমন এক জান্নাত তৈরি করে রেখেছেন, তার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণা প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, ওই লোকগুলি সেখানে সর্বদা অবস্থান করবে। যালিকাল ফাউজুল আযীম, আর এটাই ছিল তাদের সাফল্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, দুনিয়ার সাফল্য সাফল্য না, দুনিয়ার মধ্যে অনেক বড় বিল্ডিং করছেন, 100 তলা বিল্ডিং করছেন, বাড়ি করছেন, গাড়ি করছেন, নারী করছেন, অনেক কিছু করছেন, সম্পদের অটল পাহাড় বানিয়ে দিয়েছেন। আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআন সাক্ষী, এটাকে সফলতা বলে না। সফল তো ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যেই ব্যক্তি আল্লাহর জমিনে থেকে আল্লাহর জান্নাতে সার্টিফিকেট অর্জন করছে, ওই ব্যক্তিকে সফল বলা হয়। সুবহানাল্লাহ। ওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, ওই ব্যক্তি প্রকৃত সফল যে ব্যক্তি আল্লাহর জমিনে থেকে আল্লাহর কবর আযাব থেকে নাজাত নিতে পারছেন, আল্লাহর রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারছেন, রাসূলকে সঠিকভাবে অনুসরণ করতে পারছেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থাকার অবস্থায় কাল কিয়ামতের দিন আল্লাহর ডাইনাতে যদি আমলনামা পেয়ে যান, তাহলে এটাই হলো প্রকৃত সফলতা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআন কারিমে সাহাবীদের আজমাইন, মুহাজির আনসার সাহাবীদের মর্যাদা এবং প্রশংসার কথা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এই কোরআনের মধ্যে ঘোষণা করছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন প্রশ্ন জাগতে পারে যে এখানে মুহাজির এবং আনসারের কথা এই আয়াতের মধ্যে বলছে, মুহাজির কারা এবং আনসার কারা? প্রিয় ভাইরা, মক্কা থেকে যে সমস্ত সাহাবী হিজরত করে মদিনাতে গিয়েছিল তাদেরকে বলা হয় মুহাজির সাহাবী। সুবহানাল্লাহ বলেন। মক্কা থেকে যে সমস্ত সাহাবী স্ত্রী পরিবার রেখে আল্লাহ রাসূল মদিনাতে ছিল, মদিনা গিয়েছিল হিজরত করে, ওই সমস্ত সাহাবীদেরকে মুহাজির সাহাবী বলা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, হিজরতকারী সাহাবী আর মদিনা যে সব সাহাবী তাদেরকে রিসিভ করছে, তাদেরকে টেক কেয়ার করছে, তাদেরকে খেয়াল করছে, ওই সমস্ত সাহাবীদেরকে আনসার সাহাবী বলা হয়। সুবহানাল্লাহ। 48 নম্বর সূরা ফাতহা 29 নম্বর আয়াতে, সর্বশেষ আয়াতে আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। কত বড় কথা। আল্লাহ কয়, তোরা না করলে কি ব্যাপারটা? আল্লাহ কয়, আল্লাহ আমি ঘোষণা করতেছি উনি আমার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। পরবর্তী অংশ আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সুবহানাল্লাহ। আল্লাহ কয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল, তার সঙ্গে যারা আছে তারা কাফেরদের বিরুদ্ধে খুব কঠোর হয়ে যায় এবং আপোষের মধ্যে একে অন্যের প্রতি অনেক দয়াবান হয়ে যায়। সুবহানাল্লাহ। কি সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, যদি তোমরা ওদের আমল করতে চাও আকাশের গুণে, আকাশের তারা গুণে শেষ করা যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল গুণে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সুবহানাল্লাহ। নবী হে, আপনি তাদেরকে দেখবেন, কি সাহাবী আছিল? আল্লাহ কয়, নবী হে, আপনি তাদেরকে দেখবেন কখনো রুকুর মধ্যে আছেন, কখনো সেজদার মধ্যে আছে, কখনো আল্লাহর সন্তুষ্ট অনুগ্রহের জন্য সন্ধ্যার অবস্থায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। কি কথা নবী হে, আপনি তাদেরকে দেখবেন কখনো রুকুতে, কখনো সেজদার মধ্যে, কখনো আল্লাহর অনুগ্রহ সন্তুষ্টির সন্ধানে রত হয়ে আছে। সুবহানাল্লাহ। পরবর্তী আল্লাহ বলছেন, সীমাহুম ফি উজুহিহিম, ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। সুবহানাল্লাহ। তাদের আলামত তাদের চেহারার মধ্যে রয়েছে। তাদের এই সেজদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার মধ্যে দিয়ে দিছে তারা যে কত বড় মানুষ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সাহাবী আকরাম যেভাবে রাসূলের সিরাত বুঝেছে, রাসূলের জীবনী বুঝেছে, সেভাবে করে কোরআন বুঝেছে, ঠিক আমাদেরকে একইভাবে নবীজির সিরাত, নবীজির আল্লাহর দেওয়াকৃত কোরআন আমাদেরকে সেইভাবে বোঝা লাগবে। সুবহানাল্লাহ। তার কারণ হলো সাহাবী আকরাম সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে কোরআন শিখেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি কোরআন শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লামের সিরাতের বিস্তারিত নির্ভরযোগ্য উৎস হলো তার সাথে সাহাবীগণ, যারা তার জীবনী, ব্যক্তিত্ব, ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিলেন। প্রিয় ভাইয়েরা, সিরাত সংকলনে সবচেয়ে বেশি অবদান ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিরাত সংকলনে সবচেয়ে বেশি অবদান জুনিয়র সাহাবীদের, তার মধ্যে রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সিনিয়র সাহাবীদের মধ্যে রয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমা ইবনে আল আকুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি অবদান রাখছে। সুবহানাল্লাহ। হাজিরিন, নারীদের মধ্যে সবচেয়ে বেশি সিরাত বর্ণনা করেছেন আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত ইবাদত, পারিবারিক জীবন এবং যত জীবন আছে এবং যুদ্ধ বিগ্রহের বহু তথ্য বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ।